আসসালামু আলাইকুম। আজকে সকালবেলা কাজে চলে আসলাম। তাই এটা হলো একটা মিটার প্যানেল। তাই এটার কাজ কি, এটা আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরব। এই যে এখানে তিনটা করে দেখতেছেন, এটা হলো থ্রি ফেজের মিটার প্যানেল, ঠিক আছে? এখানে একটা মিটার বসানো হবে। তো এখানে যেই কয়টা নাম্বার দেওয়া আছে, যে কয়টা নাম্বার দেওয়া আছে এই কয়টা রুমে সাপ্লাই দেওয়া হবে। প্রত্যেকটা মিটার হলো আলাদা আলাদা, এই জন্য এখানে প্রত্যেকটা নাম্বার দিয়ে রাখছি। আর এগুলো সবই সেটিং করছি। এখন শুধু খালি মিটারটা আসার অপেক্ষায় আছি, যে মিটার যদি আসে তাহলে আমরা মিটারটা লাগাই দিব। আর এই মিটার প্যানেলে সাপ্লাই দিতেছি হইল আমরা, একটু এদিকে আসেন, সাপ্লাই দিতেছি, এটা হলো বাস্তাক, ঠিক আছে? এই বাস্তাকে থেকে এই যে তারগুলা দেখতেছেন, এটা হলো অ্যাপার, অ্যাপার এটা হলো একশো বিশ এম এম এর কেবল। তো একশো বিশ এম এম এর কেবলে ব্রেকার খাচ্ছে হলো আপনার, এটা হলো তিনশো এ, তিনশো এ, এটা আর কি একটু ভালো করে দেখাইতে পারতেছি না। তাই এই কেবলগুলো এখানে কানেকশন করার পরে তো এখান থেকে সাপ্লাই হবে হলো আপনার এই যে এই ব্রেকারে, এই ব্রেকারে যখন সাপ্লাই দেওয়া হবে, এডিট সবগুলো এটার কানেকশন করবো। তো সাপ্লাই যদি দেই তখন দেখা যাইতেছে এখান থেকে কারেন্ট সাপ্লাই করবো। কারেন্ট সাপ্লাই করার পর এটা থেকে যখন সাপ্লাই দিব তখন মনে করেন কি আপনার সাপ্লাইগুলো প্রত্যেকগুলো এই যে থ্রি ফেসে সাপ্লাই চলে আসবে। তো সাপ্লাই আসলে তখনই এগুলো মনে করেন পুরো কমপ্লিট হয়ে যাইব। আর যে যেখানে কাজ করবেন সবাই সাবধান সতর্কের সাথে কাজ করবেন। ইলেকট্রিক্যাল কাজ এটা খুব ঝুঁকিপূর্ণ কাজ। আর সবাই যারাই কাজ করেন সবাই সাথে টেস্ট পেন রাখবেন, কেননা আপনারা হয়তো না জানলে অনেক জায়গায় অনেকখানে হাত দিবেন, তখন যদি টেস্ট পেন না থাকে দেখা যাইতেছে এটা কারেন্ট সাপ্লাই হয়েও যেতে পারে। যদি টেস্ট পেনটা চেক করে তারপরে কাজ করেন তাহলে আপনি সতর্ক থাকবেন। অবশ্যই এই কাজগুলা করার সময় নিজেকে একটু অন্যরকম ভাবে রাখবেন, যাতে কোনো ক্ষতির সম্মুখীন হইবেন না। আর যদি দেখা যাইতেছে আপনারা যদি কাজ করেন, কাজ করার ক্ষেত্রে যদি দেখা যাইতেছে বিভিন্ন দিকে চিন্তা ভাবনা মেন্টালিটি দেন, তখন হয়তো আপনি একটা অ্যাক্সিডেন্টে শিকার হইবেন। তখন একটা অ্যাক্সিডেন্ট হইলে ক্ষতিটা কার? আপনার। যদি আপনার ক্ষতি হয় তাহলে এই ক্ষতির দায়ভার কেউ নেবে না। আপনি যেই কোনো কোম্পানিতেই কাজ করেন না কেন, আপনার একটা অঙ্গ যদি চলে যায় তখন এই অঙ্গের দায়ভার কেউ নেবে না, এটা শুধু খালি আপনারই নিতে হবে।